السلام علیکم ورحمت اللہ وبرکاتہ ان الحمدللہ نحمده ونستعینه ونستغفره ونعوذ باللہ من شرور انفسنا ومن سیئیات عمالنا من يهده اللہ فلا مضل لہ ومن يدلل فلا هادی لہ واشهد ان لا الہ الا اللہ وحده لا شریک لہ واشهد ان محمدًا عبده ورسوله صلی اللہ تعالی علیہ وعلا آلہ وصحبہ وسلم تسلیمًا کذیرًا اما بعد

তেরোটি রোজা শেয়াম পূর্ণ করতে যাচ্ছি আল্লাহ রবুল্লা আলমিন আমাদের শেয়াম তেয়াম ফরোজ নফল সমস্ত এ বাদত বন্দেগি যেন কবুল করেন এবং আল্লাহ আমাদের গোনা মাফ করে ফির দশ দান করেন এবং এই নেকির সে ইফতারের মাহফিলে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ভালো কাজের ভালো আমলের তৌফিক দান করেন এবং ভালো চলার তৌফিক দান করেন সমস্ত পাপাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং আল্লাহ রবুল আলমীন যেন আমাদের দ্বারা মানুষের কিছু ভালো কাজ নেন আর মানুষের ক্ষয়ক্ষতি যেন আমাদের দ্বারা না হয় আল্লাহ আমাদেরকে সমস্ত জুল অত্যাচার থেকে অন্যায় থেকে অবিচার থেকে গোনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন যেসব ভাইরা কর্মহীন তাদের আল্লাহ ভালো কাজকর্মের ব্যবস্থা করে দেন যাদের অভাব রয়েছে আল্লাহ অভাব যেন দূর করে দূর করে দেন ঋণগ্রস্তদের ঋণ মুক্ত হওয়ার আল্লাহ যেন তৌফিক দান করেন এবং ভালো মানুষ হয়ে দুনিয়ার শান্তি আখের আখেরাদের শান্তি আল্লাহ যেন আমাদেরকে হাসিল করাটা তৌফিক দান করেন। আলোচনা করবো আল্লাহরকুল আলমেনের জেকির সম্পর্কে জেকের জেকের মানে স্মরণ করা জেকের মানে স্মরণ করা জেকের বাংলায় অর্থ হয় আলোচনা করা জেকের মানে দ্বিতীয় অর্থ হচ্ছে কি কারো আলোচনা করা অমুকের জিকির মানে অমুকের আলোচনা হচ্ছে কারো কথা উল্লেখ করা জি তাহলে স্মরণ যাকে করা হয় তার কথা আলোচনা করা হয় তার কথা উল্লেখ করা হয় এগুলো হচ্ছে জিকিরের অর্থ এগুলো হচ্ছে বাংলায় জিকিরের অর্থ জিকির সম্পর্কে আজকে জিকিরের বিভিন্ন দিক রয়েছে জিকির এত গুরুত্বপূর্ণ এবাদত এবং এত ব্যাপক এবাদত এবং উপকারী এবাদত যে তার বিভিন্ন দিক নিয়ে আলোচনায় যথেষ্ট আপনার কোরআন হাদিসে দলিল রয়েছে এবং তথ্য রয়েছে কিন্তু আমরা আজকে আপনাদের সামনে এই অল্প সময়ে দশটি গুরুত্বপূর্ণ সন্নতি জিকির পেশ করব যাতে করে সন্নত মোতাবেক জিকির আজকার করতে পারেন আল্লাহ যেন তৌফিক দান করেন আর বেদাতি জিকিরগুলি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন জিকির জিকিরও দুই ভাগে বিভক্ত জিকির হচ্ছে দুই ভাগে বিভক্ত ফরজ আর নফল জিকির আর নফল জিকির কিন্তু আমাদের দেশের মানুষরা নফল বোঝে বুঝে জিকির বুঝে না ফরজ জিকির বুঝে না জিকির মানে কি বললাম বাংলায় কি স্মরণ করা তাই না আলোচনা করা স্মরণ করা যা দিয়ে আল্লাহ রবুল আলমিনকে স্মরণ করা হয় সেটি হচ্ছে জিকরুল্লাহ আল্লাহর জিকির যা দিয়ে আল্লাহকে স্মরণ করা হয় কিছু আমাদের কথা কাজ দিয়ে আমল দিয়ে বাচনিক এবাদত দিয়ে এবং অঙ্গ প্রত্যঙ্গের এবাদত দিয়ে কর্ম দিয়ে আমরা আল্লাহকে স্মরণ করি যেগুলি আল্লাহ ফরজ করেছেন এগুলি হচ্ছে ফরজ জিকির আর ফরজ ছাড়া আমরা যে আল্লাহকে স্মরণ করি সেগুলি হচ্ছে নফল জিকির সেগুলি সন্ন্যত হোক অথবা এমনি নফল হোক নফলের মধ্যে সুন্নত সামিল আর যেগুলি সন্ন্যত নয় কিন্তু বেদাত নয় আপনি নবী সাহ্লাম ওই জিকিরগুলি পড়েছেন কিন্তু আমভাবে পড়েছেন সাধারণভাবে পড়েছেন অথবা বিশেষ সময় পড়েননি কিন্তু আমভাবে আপনি যত বেশি পড়তে পারেন পড়তে পড়ার অনুমতি রয়েছে এবং কোরআন হাদিসে তার প্রমাণ রয়েছে সেগুলি হচ্ছে নফল জিকির তার নফল কথাটি অত্যন্ত ব্যাপক যাতে নফল এবং তার সাথে সন্ন্যত যেগুলো সেগুলিও এই ব্যাপক অর্থে নফল সেগুলি সামেল আর ফরজ জিকির তাহলে সংক্ষেপে ফরজ জিকির বলি ফরজ জিকির কি আল্লাহ বলছেন ওয়াকিম সালাত আলে জিকিরি সালাত নামাজ কায়ম করো আমার জিকিরের জন্য কিসের জন্য আমার যিকিরের জন্য তাহলে নামাজ যিকির কিনা নামাজ যিকির না তাহলে নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ যিকির তাওহীদের পরে লা ইলাহা ইল্লাল্লাহর পরে লা মুখে বলা নয় মুখে বলা তো নফল কাজ জন্মসূত্রে মুসলিম হইছেন আপনি তো পেয়েছেন লা কিন্তু বিভিন্ন সময় লা ইহাлла বলছে এটা নফল সুন্নাত কাজ অন্তরে সেটা কে সব সময়ের জন্য লালন করা ধারণ করা আঁকড়ে ধরে থাকা অন্তর থেকে এক মুহূর্তের জন্য লাই আহিল্লাল্লাহ কে আউট করা যাবে না যদি লা ইল্লাল্লাহ আল্লাহর তৌহিদের খেলেম আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই এই কথাটি এক মুহূর্তের জন্য আপনার অন্তর থেকে বেরিয়ে যায় ওই সময় মুহূর্ত ওই মুহূর্তে আপনার না মুসলিম না কাফের কাফের না তাহলে বুঝা গেল যে অন্তরে যে কালেমার জিকির বা তৌহিদের জিকির মাই তৌহিদের জিকির বা লাই আহিল আল্লাহর জিকির সেটা সব সময় ধরে রাখতে হবে যতক্ষণ হুঁশ আছে হুঁস নেই ঘুমিয়ে গেছেন মাফ জাগলেই যেন আল্লাহর কথা এখানে বসে আছে আল্লাহর কথা বসে আছে যেটাকে কোন শক্তি আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না একজন মুসলিমের কাছে কেড়ে নিতে পারবেন না হ্যাঁ কোনো প্রলোভন দিয়েও কেড়ে নিতে পারবেন না আর কোন রকমের জীবন নাশ করেও কেড়ে নিতে পারবে না মেরে ফেলে দিলেও কেড়ে নিতে না তার অন্তরের উপর রাজত্ব একমাত্র আল্লাহর চলে অন্তরের উপর হুকুমত কোন মানুষের চলে না যারা জুলম অত্যাচার করেন আপনার আমার শরীরকে গোলাম বানিয়ে নিতে পারে আপনার জবানদার উল্টো পাল্টা কথা বলিয়ে নিতে পারে কিন্তু আপনার অন্তরকে ফিরাতে পারেন না একমাত্র আল্লাহ ছাড়া মোকাল্লেবল হলুব আল্লাহ একমাত্র অন্তরের পরিবর্তনকারী মোকাল্লেবুল কলুব আবর্তন বিবর্তনকারী হা মোকাল্লেবাল কলু সব বেতকাল আল্লাহ দেই নেই সবচেয়ে বেশি যেই দোয়া পড়তেন তার একটি হচ্ছে হে অন্তরের আবর্তন বিবর্তনকারী সাবেত কালবি যে কোনো সময় অন্তর পাল্টে যেতে পারে ফিরে যেতে পারে দূরে সরে যেতে পারে শুধু আমার হৃদয়কে তোমার দিনের ওপর প্রতিষ্ঠিত রাখ তো ফরজ জিকির হচ্ছে কালিমা তহিদ অন্তরে সবসময় থাকা আর তারপরেই তার বহি প্রকাশ হচ্ছে পাঁচ অক্ত নামাজ পড়া এটা ফরজ জিকির জেকির আর এর জন্য ডাক দা হয় আজহান নেই এই বাক্যগুলি আল্লাহর জিকির আল্লাহর কথা স্মরণ করানো হচ্ছে আপনাকে হাইয়া আল্লাহ সল্লাহ হাইয়া আল্লাহ জি আল্লাহ হক দিয়ে শুরু করা হচ্ছে লাহাল্লাল্লাহ সব আল্লাহর জিকির শুধু আজহান একামত আল্লাহর জ্যাকির এখন দশ রকমের জেকির কথা না বাড়ি একটি করে পয়েন্ট আপনাদের সামনে পেশ করি যাতে করে আপনারা বহু মুখে জিকির করতে পারা কেউ হয়তো একটি জিকিরই পড়ছেন শুধু আস্তাফরুল্লাহ পড়তে আছেন না কেউ হয়তো শুধু লাই আল্লাহ পড়তে আছেন কেউ হয়তো সুহান পড়তে আছেন না দশ রকমের জিকির আজকে আপনাদেরকে শুনিয়ে দেবো যাতে করে ফরজের পরে বেশি বেশি সুন্নত নফলের ব্যালেন্স নিয়ে আল্লাহর কাছে হাজির হইতে পারে যার যত বেশি নেকের ব্যালেন্স হবে হ্যাঁ যত বেশি আখেরাতের সম্বল হবে আর তা হচ্ছে নেকি সে তত বেশি আল্লাহর কাছে সম্মানিত হবে এবং আল্লাহর আজার থেকে তত বেশি নিরাপদ হবে আর আর নেকি হচ্ছে ফরজ কাজ কাজ তারপরে নফল সুতরাং আমি এই দশটি যে বর্ণনা করব। সেগুলি সবগুলি সন্নত নফল জিগি রাজকার জিকির রাজকার না ফরজ জিকির হচ্ছে ইসলামের বিধিবিধান পালন করা এই যে রমজান মাসে রোজা রাখছেন কিসের জন্য সারাদিন খাচ্ছেন না পান করছেন না কেন আল্লাহকে স্মরণ আছে আল্লাহর জিকিরের জন্য রোজা সমস্ত বাদ আল্লাহর জিকিরের জন্য জাকাত দিচ্ছেন কেন মনে করে যে আমার এত এত টাকা টাকা আছে আপনাকে বাধ্য করছে কেউ তো জানেন আপনার ব্যালেন্সের কথা আল্লাহকে স্মরণ আছে সেই জন্য আপনি জাকাত দিচ্ছেন কেন হজ করছেন আপনি কেন ওমরা যাচ্ছেন আপনি হ্যাঁ কেন অন্তর আল্লাহর ভয় রাখছেন কেন কোন থেকে বেঁচে থাকছেন এমন এমন জায়গা আছে যেখানে আপনাকে আল্লাহ ছাড়া কেউ ধরতে পারবে না টেরও পাবে না যে আপনি এখানে হারাম খেয়েছেন না হারাম করেছেন না পাপ করেছেন হ্যাঁ ধরতেই পারবে না কোন সরকারও পারবে না তারপরে একজন মমিন কেন এত সচেতন গোনার ধারে কাছে নেই পাপ থেকে অনেক দূরে আল্লাহকে স্মরণ আছে সেই জন্য আল্লাহর জিকির তার অন্তরে আছে এজন্য হজ যে সমস্ত কাজগুলির ক্ষেত্রে নবিসার বলছেন এগুলি আল্লাহর জিকির কায়েম করার জন্য এবং জামরায় পাথর মারছেন আপনি সাফা মারওয়ার আপনি সাই করছেন আর তারপর আরো যে সেবাদী করছেন কোরবানি করছেন সবগুলি একামাতে জিকি হ্যাঁ আল্লাহর জিকির কায়েম করার জন্য সাদিশ রয়েছে তো দ্বীন ইসলামের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ যিনি আমাদের সবকিছুর মালিক যিনি সবকিছুর দাতা তাকে সবসময় স্মরণে রাখা ফরজের মাধ্যমে আর ফরজের অতিরিক্ত হচ্ছে সন্নদ নফলের মাধ্যমে তার সুন্নত নফলের জিকির গলি বলি এক নম্বরের জিকির হচ্ছে তাহলিল তাহলিল কাকে বলে দেখি হ্যাঁ তাহলিল যে বলবে প্রাইজ নিয়ে যাবে তাহলিল কাকে বলে তসমি তাহলিল শোনেননি আমাদের দেশে তসমি কাকে বলে তসমি কাকে বলে হ্যাঁ শোভানল্লাহ তাহলিল কাকে বলে কে বলল

লাহা ইল্লার সাথে মোহাম্মদ রসুল উল্লাহ একটু মহব্বতের সাথে জিকির করেন আর সুর করে ধরিয়ে দিল কি আরে জল কাসিরা কোরআনটাও তো পড়ছেন একটু যদি চোখ খুলেও পড়তেন কোথাও রসুলের জিকিরের কথা আছে রসুলের তরিকায় চলের কথা আছে রসুলের তরিকা ছাড়া আপনাদের বাবদা দাঁড়ারে পীরের এই তরিকা এগুলো অচল এগুলো চলবে না একমাত্র নবীর তরিকে আসতে হবে বোঝা গেছে কিন্তু জিকির আমাকে স্মরণ করো একমাত্র আমাকে স্মরণ করো আজ কর তাহলে আমিও তোমাদেরকে স্মরণ করবো তোমাদেরকে স্মরণ আল্লাহ পক্ষ থেকে আপনি আমি তুচ্ছ মানুষ আল্লাহকে স্মরণ করবো আল্লাহর জিকির করবো লাহ সুবাহ আল্লাহ আল্লাহ তার আরশে আজিমে অসংখ্য ফেরেস্তার সামনে আমার আপনার কথা একজন ক্লিনার যে জিকির করছে একজন গরিব পথের ফকির যে জিকির করছে স্মরণ করছে সন্মতি তরিকায় তার কথা আলোচনা করছেন তাকে স্মরণ করছেন তার কথা উল্লেখ করেছে ফেরেস্তার সম্মুখে সোখান আল্লাহ চিন্তা করুন জিকির তাহলে কত ফজিলতের জিনিস জিকির একমাত্র একটি ইবাদত যেই ইবাদত যত বেশি করবেন তত করতে বলা হচ্ছে নামাজ যত পড়ো বলা হয়নি রোজা যত রাখো বলা হয়নি হ্যাঁ কিন্তু কি বলা হয়েছে খুব বেশি বেশি যত বার আল্লাহর জিকির আজকাল যত বার আল্লাহর জিকির আজকাল করো জি এক নম্বর হ্যাঁ বলছিলাম যে আমাদের দেশে একটি বেদাতি জিকির আর সেটাও যদি নিয়ত করে যে আমি আল্লাহর সাথে নবীর জিকির করছি আল্লাহর সাথে নবীর জিকির করছি তো এটা সন্নতি জিকির হলো না সিরকি জিকির হলো নবীর জিকির জিকির করা নবীর নয় নবীকে মানার জন্য নবীকে শ্রেণা করার জন্য নয় ভালো করে রাখেন তৌহিদ বুঝেন এবং তৌহিদ কে আঁকড়ে ধরেন শিরক বুঝেন এবং শির্গ থেকে মুক্তি লাভ করেন আর কখনো জানলা পাবেন না আল্লাহ ইহলাল মুহাম্মদ রাসূলার যারা জিকির করছে করাচ্ছে তারা শিরকে জিকির করছে হয়ে গেল তাহলে আর একটা জিকির আছে আমাদের দেশে বক্তার জিকির এটা দেখা গেল যে জনসাধারণকে ধরিয়ে দিল আর তারপরে যে সুর ধরে জিকির ঝাঁকে ঝাঁকে জিকির দলবদ্ধ জিকির একই আওয়াজে একবারে একসাথে জিকির এটা বেদাতের জিকির তাহলে এই যে আমাদের দেশের মাহফিলের জিকির একটু মহব্বতের সাথে এটা বেদাতী জিকির আর মুহাম্মদ রাসূলুল্লাহ যদি জিকির করা হয় তাহলে কি হলো শিরকে জিকির হলো ভালো করে জিকির জানেন আমাদের শহরে এমন নয় যা আমার মতো হ্যাঁ পানিটাও নাই হ্যাঁ আজকে নাই রোজা এমনি সময়ে অনেক সময় পানিও থাকে না আমাদের দেশে দুধ থাকবে সর্বত্র থাকবে আর বাতাস করতে আছে মুরিদানরা ঠিক না তো ওই সময় একটু মহব্বতের সাথে জিকির না করলে পাঁচ পাঁচ ঘন্টা চার ঘন্টা তিন ঘন্টা লাখ টাকা নিয়েছে কিছু তো দেখাইতে হবে তাই না রেস্ট তো লাগবে যার ফলে করেন সাথে আর এই বেদাতি মোল্লা বক্তার জিকির হচ্ছে বরলা এলাহা আর আপনাদের জিকির হচ্ছে লা ইল্লাল্লাহ বাকিটা পুরা করেন বক্তা এলাহা বলে থামে না ইউটিউবে অনেক বেদাতী বক্তাদের এই বেদাতি জিকির শিরকি জিকির পাবেন কুফরি জিকির পাবেন যে লা ইলাহা বলে স্টপ করছে আচ্ছা আপনি কমন সেন্সে আরবি এতটুকু বোঝেন তো লা মানে না আর ইলাহ মানে মাবুদ তো লা এলাহা মানে কি মাবুদ নেই ইলাহ নেই যেই ব্যক্তি এইটা বলে থেমে গেল যেই বক্তা সে কুফরি করলো না কুফরি কথা বললো না যতক্ষণ ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ এটা কার্ল মার্সের জিকির হবে এটা কমিউনিস্টের জিকির হবে বুঝা না এটি নাস্তিকতা হবে নাস্তিকদের জিকির এলাহ নেই হ্যাঁ আল্লাহ নেই ওপর আল্লাহ বলে কিছু নেই সব হচ্ছে ন্যাচারাল সব হচ্ছে প্রাকৃতিক আমরা এমনিতে তৈরি হয়ে গেছি অটোমেটিকলি নাস্তিকদের জিকির তাহলে চিন্তা করুন তো দেখি তাহলে আমাদের সমাজে যা হচ্ছে কি হচ্ছে তাহলে ধর্মের দুটা হলো মোহাম্মদ রাসূলুল্লাহড় মাইলে শিরকে জিকির হলো আল্লাহ ইলাহা যে বক্তার আর ইল্লাল্লা কমপ্লিট করলো না অইন কমপ্লিট রেখেও অর্ধেক পড়ে তার এটা নাস্তিকদের যে ফরি জিকির হয় আর ও বেদাতের জিকির বলছে সাধারণ পাবলিকের জিকির লা ইলাহা ইল্লাল্লাহ একসাথে সুফিরাসি খাচ্ছে এটা সাধারণ লোকদের জিকির আর যারা একটু খাস হয়েছে ওদের জিকির হচ্ছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির কি জিকির লাই লা অত বলতে বলত কি বলতো এই লল্লা হে লল্লা এটা বেদাতি জিকির বুমরাহি এর পরিণাম যাহার নাম ফুল বেদাতেন দলাল করল দলালাতেন তা এটা কি আবার বলছি নবী সাহসাল্লাম সাহাবী একজন এই রকম জীবনে কেউ জিকির করেন আচ্ছা জিকিরের হুকুমটা আগে নবী কে হয়েছে না আপনাকে আপনার মূল মোল্লাদের কা হয়েছে কাকে হয়েছে আগে নবীকে না তারপরে হবে কেরামদেরকে না তো নবী সাহেব সেটা প্র্যাকটিক্যাল করেছেন না করেন আমল করেছেন না করেননি ওই আমলটা দেখতে হবে না যে আল্লাহ যে বললেন উজ করুল্লাহ তো আল্লাহর জিকির করো ফাজ করুনি নবী কিভাবে আমল করেছেন আপনার সেই তরিকায় জিকির আসতে হবে না এ হবে আল্লাহর জিকির হবে আল্লাহর তরিকা হবে কার রসুলুল্লাহ তরিকা কার হবে রসুল্লাহ হবে জিকিরটা রসুল্লাহ সাল্লাহ হবে না তরিকাটা রসুল হবে তাহলে রসুর উল্লাহামের জিকিরের তো একটি হাদিস ও কেমত পর্যন্ত দেখাইতে পারবেন না ইল্লাল্লাহ জিকির কিন্তু সুফিরা বলছে এটা খাস লোকের একটু একটু অ্যাডভান্স যারা তাদের জিকির আচ্ছা তারপরে বলছে যারা একটু খাওয়াসুল খাস হয়েছে স্পেশালের স্পেশাল একটু খাসুল খাস তাদের জিকির হচ্ছে আল্লাহ আল্লাহু আল্লাহ বুঝলেন না এটিও বেদাতি জিকির শুধু আল্লাহর নামের জিকির এটিও বেদাতি গুমরাহি জিকির এটি কোন হাদিস তারা প্রমাণিত না রসুরুল্লা সাল্লাম জীবনে একবারও করেননি কোন একজন সাহাবে একবারও জীবনে এই জিকির করেননি ভালো করে এটি জান্নাতের রাস্তা নয়। এটি হচ্ছে জাহান্নামের রাস্তা বেদাতি জিকির তিন নম্বর বলছে আরেকটি জিকির আছে সেটা আখাসুল আখাসসোল খাওয়া খাওয়াস যারা বিশেষ বিশিষ্ট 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 একবারে যারা একবারে ফানা ফিল্লা হয়ে গেছে যারা সুফিজমে ইসমে পীর মরিদি তরিকতে গিয়ে মারেফতে গিয়ে ফানা ফিল্লা হয়ে তাদের জিকির হচ্ছে হু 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 শুধু হু মানে ও যেহেতু আল্লাহর মধ্যে বিলীন হয়ে গেছে নজুবিল্লা কুফুরি কথা যার ফলে তার জিকির হচ্ছে হু হু জিকির করা বুঝছেন না যাতে করে মানুষ মনে না হয় পশু মনে হয় কেন হু হু জঙ্গলে শ্রীগাল পড়ে তাই না করে না হ্যাঁ হু হু করে সিলিগালে করে তো সেই চরিত্রের হয়ে যেতে সেই রকম হয়ে যেতে হবে আল্লাহর এদের অনিষ্ট থেকে রক্ষা করে কথা বলতে যেহেতু খুব গুরুত্বপূর্ণ জিকির তিরমিজির হাদিসে রয়েছে হাদিসটি হাসান আফজাল জিকির লাইয়া সবচেয়ে উৎকৃষ্ট জিকির হচ্ছে লাইহিল্লাহ লাই রাহিল্লাহ বেশি উত্তম না কোরআন তেলাওতের জিকির বেশি উত্তম কারণ কোরআন তেলাওত জিকির আরেকটি হাদিসে রয়েছে কোরআন তেলাওত হচ্ছে জিকির আর কোরআনকে বহু আয়াত আল্লাহ বলেছেন অইন্য জিকরুন না ক বলে কমেগ্র অন্যান্য জিকিরা জিকির বলেছে উপদেশ জিকির মানে উপদেশ হয় তো এই ক্ষেত্রে সঠিক কথা হচ্ছে যে এক নম্বর জিকির হচ্ছে কোরআন তেলাওত কারণ কোরআন তেলাত কোলে জিকিরও হইল আর আল্লাহর আসমানী সেলবার জানাও হইল আর তারপরে নলেজ হইলো আমল পরিবর্তন হবে বুঝছেন না এক নম্বর জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত দুই নম্বরে সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লাইলা এলাহা কিন্তু তাতে মোহাম্মদ রসুল্লাহ বাড়াবেন না আবার শুধু ইল্লাহ বলবেন না আর শুধু বলবেন না আর বলবেন না আর আপনার হু করবেন না এই সমস্ত আর আর কুফরি জিকির বললাম আশা করি এই আলোচনাটা যদি মনে রাখেন তো অন্তত এই ভণ্ড পীর গুলো করতে পারবে না কানাকে হাইকোর্ট দেখে জাহান্নামে নামে নিতে না আপনাদেরকে আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এর অনেক ফজিল তো রয়েছে রসুরুল্লাহ শোসাল মারাঠী হাদিস রয়েছে সহীম মুসলিম আল ইমান সাব নাসব ইমানের কতটি শাখা রয়েছে সত্তরের বেশি শাখা রয়েছে আফুজা লোহা কৌলো লায়া সবচেয়ে উৎকৃষ্ট হচ্ছে লাইয়াহিল্লা বলা কি বলা লা ই লাহা আল্লাহ ছাড়া কোনো সত্য মাহবুদ নেই বারবার ঘোষণা করছেন বারবার ঘোষণা করছেন অন্তরে তো আছে যেটা ফরজ আত্মার বাস্তবায়ন করছেন কিন্তু বারবার বলছেন এই সুন্নত নফলের মাধ্যমে আপনি সেটাকে বারবার ঘোষণা করছেন যে স্পষ্ট ভাষায় কোন বাতিল পন্থীর পর্ব করছেন না আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই তোমরা যে দর্গা দুর্গার পূজা করছো সেগুলি হচ্ছে বাতিল ওয়ান্ন মায়া দো নেহিল বাতিল জি দুই নম্বর জিকির তা হচ্ছে তসবি তসবি মানে শুভহান আল্লাহ পাঠ করা কি করা সুহান আল্লাহ পাঠ করে এটা হচ্ছে দুই নম্বর জিকির যে হাদিস কালেমা রয়েছে জবানে খুব খুব হালকা ভারী হবে আর আল্লাহর প্রিয় হবে সে দুটো বাক্য কি সহি শেষ হাদিস একবারে সুভান আল্লাহ ওবাহাম দেহি সুভান আল্লাহ আজিম এতে সুবহান আল্লাহর জিকির রয়েছে দুইবার করে সুভান আল্লাহ রয়েছে আর অব্যাহাম হামদের আমদের জিকির রয়েছে সময়ের স্বল্পতার জন্য দলিলগুলো বলছেন আর তিন নম্বর জির যেহেতু দশটা বলতে চাইছি শুধু পয়েন্টগুলো বলে দিই আর বাকি ফজিলত ইনশাল্লাত বেস্তারি তো আলোচনায় আমাদের আছেও আর হতে থাকবে তাহামিদ আলহামদুলিল্লাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির হচ্ছে কয় নম্বর জিকির তিন নম্বর জিকির বললাম নবিশ্বাসক বলছি আর তহুরু ইমান উজু গোসুল এটা হচ্ছে ইমানের অর্ধেক ফিফটি ফিফটি ইমান আপনার কারণ উজু না হলে নামাজ হবে না তাহলে উজুটা হচ্ছে অর্ধেক ইমান আর আলহামদুলিল্লাহ অলমিজান আলহামদুলিল্লাহ বললে নেকির পাল্লা ভর্তি হয়ে যায় সুফান একবার আলহামদুলিল্লাহ বললেন হ্যাঁ দুই সেকেন্ডও হয়তো লাগলো না তিন সেকেন্ডও লাগলো না আলহামদুলিল্লাহ তামলা উল নেকির পাল্লা ভর্তি হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জি এই আলহামদুলিল্লাহ দিয়ে আল্লাহ কোরআনে করিম শুরু করেছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলম আল্লাহ জান্নাতে জান্নাতীরা যাবে আর বলবে আলহামদুলিল্লাহ রব্বী সুফান আল্লাহ গুরুত্বপূর্ণ জিকির আলহামদুলিল্লাহ চার নম্বরের জিকির হচ্ছে তকবীর তকবীর মানে আল্লাহ হকবার পাঠ করা কি করা আল্লাহ হকবার পাঠ করা রসুল্লাহ শা শাহী মুসলিম হাজর শাহ আব্দুল কালাম এল্লাল্লাহ আর বা আল্লাহর কাছে চারটি কথা খুবই প্রিয় চারটি কথা চারটি বাক্য অত্যন্ত প্রিয় কি সুভান আল্লাহ অলহামদুলিল্লাহে অল্লাহ এ লাহিল্লাল্লাহ অল্লাহ আকবার এই যে চারটি হয়ে গেলো এই চারটা এখন পর্যন্ত বর্ণনা করলাম চারটার দলিল একসাথে সংক্ষেপে পেয়ে গেলেন সেহি মুসলিমের হাদিস যেটা আগে বলেন না বলছে লায়াদুর রহন না লায়াদুর রোকাব্যা ইহিনা যেটা ইচ্ছা আগে সুহান্লাহ বলো আগে আলহদুল্লাহ আল্লাহ অকবার বলো আগে লাহি লাহিল্লাহ বলো অসুবিধে না আগে পড়ে পাঁচ নম্বরে জিকির হচ্ছে এস্তে থার পরা স্তে থার মানে আসতাব ফেরুল্লাহ আল্লাহ আমি ক্ষমা চাইছি আল্লাহ আমি ক্ষমা চাইছি আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ আমাকে মার্জনা করে দাও আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আর বলেন ভালো বুঝে বলেন কিন্তু না বুঝে নয় আর না হলে নিজের ভাষায় বুঝে বলে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও এ হচ্ছে ইস্ত ফার তার সাথে তবা যদি মিলিয়ে নেন বলেন আসতাক ফেরুল্লাহ ওয়া তুই লেই আসতফ ফেরুল্লাহল্লাহিলা ইলাহ ইল্লাহ লাহি বিভিন্ন ভাষায় এইরকম সাইয়েদুল ইস্তেক ফার এস্তেফার বিভিন্ন বাক্য রয়েছে কমপক্ষে পক্ষে যদি আস্তাক ফেরুল্লাহ বলেন যথেষ্ট হয়ে গেল নবী দিনে সত্তর বারের বেশি আস্তাক ফেরুল্লাহ পাঠ করতেন অন্য হাদিসে রয়েছে একশো বার করে আমি আস্তাক ফেরুল্লাহ পাঠ করি রসুল্লাহ শাসন আস্তাক ফরুল্লা পাঠ করতেন অথচ রসুল্লাহ শাসন ভুল ভারতেন মাসুম আর অগ্রিম আল্লাহ ঘোষণা করে দিয়েছেন লিয়াক ফের আল্লাহ কাল্লা মাতা তার তারপরও হাসব বেহিমদ ওয়স্তাগফিরতা কেও আল্লাহ ইস্তিগফার করতে বলছেন তাহলে আমি আপনি কথাই বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ জানো আমাদের গোনা খাতা माफ করে দেন কাবিরা সগিরা माफ করে দেন 6 নম্বর জিকির হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় কামনা করা বিতাড়িত শয়তান থেকে আউযুবিল্লাহ সংক্ষেপে আউযুবিল্লাহ আল্লাহর কাছে আশ্রয় চাইছি আর বিতাড়িত শয়তান থেকে লাগিয়েদের কি বলবেন আউযুবিল্লাহি মিনাশ শয়তান এটাও আল্লাহর জিকির আউযুবিল্লাহ এই যখন কোরআন শুরু করবেন সবচেয়ে উত্তম বাণী শুরু করবেন আউযুবিল্লাহি মিনাশ শয়তান যাতে করে শয়তান কোরআন থেকে উপকৃত হইতে হেদায়েত নিতে বাধা সৃষ্টি না করে শয়তান যেন মাঝখানে এসে আপনাকে বাধাগ্রস্ত না করে এবং জাহান্নামে না নিয়ে চলে যায় আউযুবিল্লাহ পাঠ কর কোন জায়গায় আপনি অবতরণ করছেন যে কোন জায়গা স্টেশন নামছেন এয়ারপোর্টে নামছেন কোন অমুসলিম দেশে নামছেন খারাপ জায়গায় নামছেন কোন অপরিচিত নয় লোক নাই সেখানে নামছেন দুশমনের ভয় আছে ডাকাতের ভয় আছে আউজ বেকালে মাতিল লাহিতাম্মা তেমিন মা খালা রাতের অন্ধকারে ভয় লাগছে জিন সাহিত্যান বলে বলেন আউজ বেকালে মাতিল অফিসে বড় হিংসুক আছে জালে মাছে তার আপনাকে এক্সিট লাগাবার চেষ্টা করছে বের করার চেষ্টা করছে বলেন আউজ বেকালে মাতিল লাহিতামা খালা সহি মুসলিম আল্লাহ মিযরুহু শাইউন কোন কিছুই আপনার ক্ষতি করতে পারবে না যত তুই চেষ্টা করবি বহু লোকে চেষ্টা করে সূত্রদা করেছে তারা কি চলে যেতে হয়েছে কিন্তু যারা এই আমলগুলি করে তারা আপন জগতে বহাল আছে আল্লাহ যখন এই জিকিরগুলি করার তৌফিক দান করেন সহি মুসলিমের সেই থেকে ইঙ্গিত করে দিলাম সাত নম্বর জিকির হচ্ছে বিসমিল্লাহ পাঠ করা বিসমিল্লাহ যে কোন ভালো কাজ শুরু করবেন কি বলবেন বিসমিল্লাহ খেতে বসছেন বিসমিল্লা খাওয়া দাওয়া শুধু নাই এক গ্লাস পানি এমনি পানি খাচ্ছেন আপনি বলে বিসমিল্লা চা খেতে যাচ্ছেন বিসমিল্লা কাউকে খাবার উঠিয়ে দিচ্ছেন বেড়ে দিচ্ছেন বলে বিসমিল্লা কথা বোঝা গেছে এমনকি বাথরুমেও যাচ্ছেন যখন বিসমিল্লা পড়লে শয়তান অন্ধ হয়ে যাবে জিন শয়তান আর আপনার লজ্জায় স্থান দেখতে পাবে না সাত নম্বর জিকির হয়ে গেল এগুলোর দলিল রয়েছে সময় স্বল্পতার জন্য বললাম আট নম্বর জিকির হচ্ছে হাউকালা পড়া মানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমার কোনো ক্ষমতা নেই তোমার ক্ষমতা ছাড়া তুমি যদি ক্ষমতা না আর কোনো ক্ষমতা নেই শারীরিক ক্ষমতা নেই মানসিক শারীরিক আর কোন রকম ক্ষমতা নেই আর্থিক সব ক্ষমতার মালিক তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা অনেক বেশি ফজিলত রয়েছে নয় নম্বর জিগির হচ্ছে দরুদ পাঠ করা সালাত পেশ করা একবার যদি পড়েন তো 10 বার আল্লাহর রহমত نازল হবে সল্লাল্লাহু আলিহিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা নবিয়ানা মুহাম্মদ আল্লাহু সাল্লি আলা মুহাম্মদ আল্লাহ বরকত আলা মুহাম্মদ এইভাবে পাঠ করবেন 10 নম্বর যিকির যেটা সবচেয়ে উত্তম যিকির সেটা হলো কোরআনে کریم তেলাওয়াত করা যত বেশি তেলাওয়াত করবেন যত বেশি মুখস্থ করবেন যত বেশি রিভাইজ করবেন যত বেশি আপনি কোরআনের সাথে সম্পর্ক রাখবেন তত আপনার জীবনে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে আপনার ধন সম্পদ আপনার রুজি রেজেক সবকিছু তো বরকত হবে পরীক্ষিত জিনিস আপনি কোরআন নিয়মিত পাঠ করে দেখেন বাড়িতে সেখানে চারিদিক থেকে বরকত নেমে আসবে রহমত নেমে আসবে আল্লাহ যেন আমাদের আমল করার ট্রফিক দান করেন আলামিন